আপনি কি জানেন যে কোনো সময় আপনার গোপন অডিও কল বা ভিডিও কল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা ভুলের কারণে বা একটা সেটিং অন করে রাখার কারণে আপনার ভিডিও বা আপনার অডিও কল, ভিডিও কল যে কোনো সময় সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যেতে পারে। তো কিভাবে সেই সেটিংটি করে আপনার গোপনীয়তা আপনি সুরক্ষাতে রাখবেন, আমি আপনাদের আজকে সেই সেটিংটা দেখিয়ে দিব। তো অবশ্যই বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যেহেতু আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনি ভিডিওটা দেখে দেখে আপনার সেই সেটিংটা অফ করে রাখতে পারেন এবং আপনার অডিও কল, ভিডিও কল আপনার গোপনীয়তা আপনি সুরক্ষাতে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিই কিভাবে সেই সেটিংটা অন করবেন।
প্রথমে চলে যাব আমরা আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে ওখান থেকে আমাদের অ্যাকাউন্টে চলে যাব। এরপরে চলে যাব গুগল অ্যাকাউন্ট, বা অনেকের লেখা থাকবে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। এরপরে একটু নিচে স্ক্রল করলে দেখেন এখানে লেখা আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি। আমরা চলে যাব ডেটা অ্যান্ড প্রাইভেসিতে। এরপর আমরা এখান থেকে চলে যাব ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। এখানে একটু সময় নিবে। এরপরে দেখেন একটু নিচে স্ক্রল করলে প্রথমে যেটা লেখা আছে include voice and audio activity, তো এটা আমার অটোমেটিকলি অফ করা আছে। যদি আপনাদের অফ না করা থাকে অবশ্যই এটাকে অফ করে দিবেন। এটা অফ করা, এখানে লেখা আসবে ক্যান্সেল এবং ডান পাশে লেখা থাকবে স্টপ সেভিং। তো আপনারা অবশ্যই স্টপ সেভিং দিয়ে সেভ করে দিবেন। স্টপ সেভিংয়ে ট্যাপ করার পরে আরও একটি অপশন চলে আসবে, সেখানে লেখা থাকবে গো ইট। আপনারা অবশ্যই গো ইট করে দিবেন।